একটা দেশ কতটা নিরাপদ, তা কি শুধু সেনার সংখ্যায় মাপা যায়, নাকি বাজেটেই লুকিয়ে আছে দেশের আসল শক্তি? 2025-26 অর্থবর্ষে Bangladesh প্রতিরক্ষা খাতে বরাদ্দ দিয়েছে 40,698 কোটি টাকা। কিন্তু প্রশ্ন একটাই, এই টাকা কি আমাদের ভবিষ্যৎকে নিরাপদ করবে, নাকি সামনে আছে আরও বড় চ্যালেঞ্জ? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই বাজেট আপনার ভবিষ্যতের সাথেও জড়িত। ডিফেন্স বাজেট মানে শুধু যুদ্ধের প্রস্তুতি না, এটা মানে সীমান্ত সুরক্ষা, আকাশ ও সমুদ্র রক্ষা, সেনাদের ট্রেনিং, বেতন, প্রযুক্তি, দেশের সার্বভৌমত্ব। Bangladesh শান্তিপ্রিয় দেশ, কিন্তু দুর্বল না। Bangladesh সরকারের প্রস্তাবিত ডিফেন্স বাজেট 40,698 কোটি টাকা, মানে প্রায় 3.3 বিলিয়ন ডলার। এই বাজেটের আওতায় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমানবাহিনী, সশস্ত্র বাহিনী বিভাগ সবই অন্তর্ভুক্ত। কিন্তু মজার বিষয় হল, গত বছরের তুলনায় এই বাজেট সামান্য কম। একদিকে বৈশ্বিক অর্থনৈতিক চাপ, অন্যদিকে ডলার সংকট। এই বাস্তবতায় Bangladesh কে নিতে হয়েছে কঠিন সিদ্ধান্ত। প্রশ্ন হল, আমরা কি নিরাপত্তা কমাচ্ছি, নাকি কৌশল বদলাচ্ছি? এই জায়গাতেই ভিডিওটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। Bangladesh সেনাবাহিনী এখন আর আগের মতো না। নৌবাহিনীতে সাবমেরিন, বিমান বাহিনীতে আধুনিক যুদ্ধবিমান, সবই এসেছে ফোর্সেস গোল 2030 এর মাধ্যমে। কিন্তু আধুনিক অস্ত্র মানেই আরও বেশি রক্ষণাবেক্ষণ খরচ, আরও বেশি প্রযুক্তি নির্ভরতা। এই বাজেট কি সেই চাপ সামলাতে পারবে? ভারত, মিয়ানমার, এমনকি শ্রীলঙ্কাও নিজ নিজ সামরিক বাজেট বাড়াচ্ছে। বাংলাদেশের বাজেট তুলনামূলক কম হলেও আমাদের কৌশল হল defensive strength, smart spending, regional stability. একজন সৈনিক যখন সীমান্তে দাঁড়িয়ে থাকে, সে বাজেটের হিসাব জানে না, সে জানে পেছনে আছে তার দেশ। এই ডিফেন্স বাজেট শুধু সংখ্যা না, এটা আমাদের নিরাপত্তার প্রতিশ্রুতি। আপনার মতে বাংলাদেশের ডিফেন্স বাজেট কি যথেষ্ট, নাকি আরও বাড়ানো দরকার? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ দেশের নিরাপত্তা নিয়ে কথা বলা আমাদের সবার দায়িত্ব।